মমতার পথেই ভোটে লড়তে চান মোদী। লোকসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য একাধিক নতুন পরিকল্পনা পদ্ম শিবিরে। মহিলা ভোট দলের ঝুলিতে ভরার ক্ষেত্রে বরাবরই এ রাজ্যের শাসক দল এগিয়ে। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়। তার বিভিন্ন প্রকল্পের দৌলতে এখন মহিলা ভোটের বড় অংশকে নিশ্চিত করে ফেলেছে বাংলার শাসক দল। মহিলারা এমনিতেই মহিলা মুখ্যমন্ত্রীর প্রতি সমর্থন দেখিয়েছে সাম্প্রতিক সবকটি নির্বাচনে। এই পরিস্থিতিতে লোকসভা ভোটে দেশজুড়ে নতুন কর্মসূচি নিয়েছে BJP. বাংলায় তো বটেই, গোটা দেশে মহিলা ভোট পেতেই এই কর্মসূচি। ঠিক হয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ঋণ নির্ভর দেশের প্রায় 1 লক্ষ কোটি স্বনির্ভর গোষ্ঠীর কাছে পৌঁছতে চাইছে গেরুয়া শিবির। লক্ষ্য, এই সব গোষ্ঠীর সঙ্গে যুক্ত 15 কোটির মতো মহিলার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের মিলিয়ে প্রায় 60 কোটি মানুষের কাছে পৌঁছানো, যা দেশের মোট ভোটারের প্রায় অর্ধেক। প্রসঙ্গত, অতীতের কোনো লোকসভা ভোটে এমন কর্মসূচি নিতে দেখা যায়নি BJP কে। শুধু তৃণমূল নয়, BJP ও সাম্প্রতিক মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচনে মহিলা ভোটের জোরেই ভালো ফল করেছে বলে দাবি করছে অনেকেই। ভোটের আগে তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান লাডলি বেহেন যোজনায় মহিলাদের আর্থিক সাহায্যের অঙ্কটা 1000 থেকে বাড়িয়ে 3000 ঘোষণা করেছিলেন। প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটে জিতে তিনি 3000 করে টাকা দেবেন। ভোটের ফল বলছে, মধ্যপ্রদেশে যে কারণে BJP তথা শিবরাজ নির্বাচনে জিতেছেন তার অন্যতম বিপুল ভোট মহিলা ভোট। একইভাবে তুলনা করা যায় যে গত বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে Laxmir Bhandar প্রকল্প চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের পরে সেই প্রকল্প চালুও হয়। নবান্নের হিসাব অনুযায়ী রাজ্যের 2 কোটির বেশি এই প্রকল্পের সুবিধা পান মহিলারা। রাজ্যের মোট মহিলা ভোটার সংখ্যা 3,70,52,444। এর মধ্যে প্রকল্পের সুবিধা পাওয়া মহিলা অর্ধেকেরই বেশি। এছাড়াও কন্যাশ্রী থেকে রূপশ্রী অনেক প্রকল্পই রয়েছে মহিলাদের জন্য। BJP র ভাবনা অবশ্য শুধু বাংলা নিয়ে নয়, গোটা দেশেই শুরু হতে চলেছে এই জনসংযোগ কর্মসূচি। এর জন্য দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা 9 জনের একটি কমিটিও তৈরি করেছেন। BJP সূত্রে জানা গিয়েছে, ওই কমিটির মাথায় রয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তরুণ চুঘ। কমিটিতে বাকি সকলেই মহিলা। বাংলা থেকেও রয়েছেন মালদার ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। যদিও তিনি এ বিষয়ে এখন স্পষ্ট কিছু বলতে পারেননি। কবে থেকে এই কর্মসূচি BJP শুরু করবেন তা এখন জানা না গেলেও গোটা দেশে অতীতে এত বড় কোনো জনসংযোগ কর্মসূচি কিন্তু হয়নি। বাংলার স্বনির্ভর গোষ্ঠীকে ঋণ দেওয়ার জাগো প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে BJP র লক্ষ্য অন্য গোষ্ঠী। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ঋণে চলা গোষ্ঠীর সদস্যদের কাছেই পৌঁছাতে চান গেরুয়া শিবির। কেন্দ্রীয় সরকারের গ্রামোন্নয়ন মন্ত্রকের তালিকা অনুযায়ী বাংলায় এমন গোষ্ঠীর সংখ্যা প্রায় 10,70,000-এর বেশি। নতুন কর্মসূচিতে রাজ্যের এইসব গোষ্ঠীর সদস্যদের বাড়ি বাড়ি যে BJP যাবে তা স্পষ্ট এবং পরিকল্পনা মাফিক, তা বলার অপেক্ষা রাখে না।